ছোলার ডাল সেদ্ধ করে ফেলেছি, এখন উদ্ধার করব বাজারের ব্যাগ। বাজারের ব্যাগই হচ্ছে আসল খাজানা, যেখানে আমার মাথার ঠান্ডা গরম ব্যালেন্স নির্ভর করে আছে। আজ হলো রবিবার আর এখন সকাল মোটামুটি দশটা পার হয়ে গেছে। বাজারের ব্যাগ দেখি, তারপর প্ল্যান করব কি আজকে রান্নাবান্না হবে না হবে। পড়িয়ে উঠে আমি এখনও জামা কাপড় চেঞ্জ করিনি। পড়াতে পড়াতে দেখলাম দুখানা বাজারের ব্যাগ নিয়ে রান্নাঘরে ঢুকতে, ব্যাস আমার তো টেনশন শুরু হয়ে গেছে, কত কি না নিয়ে চলে এসেছে কে জানে। বেরোনোর সময় শুধু বলে দিয়েছিলাম পেঁয়াজ আনতে, আর সব কিছু টুকটাক অল্পের ওপর থেকেই এনেছে। টমেটোরও দরকার ছিল। এখন ফ্রিজে খুব একটা সবজিপাতি ঢুকাচ্ছি না, যেইগুলো একটু স্টোর করে রাখবো কয়েকদিনের জন্য সেইগুলোই ঢোকাই। আর এইবার উদ্ধার করব এর মধ্যে কি কি আছে। সবার কাছে রবিবার দিন খুব ফ্রি মুডের দিন হলেও বাড়ির যারা গৃহিণী তাদের কাছে একদমই না। সত্যি কথা, এই শনিবার আর রবিবার আমার কাছে যেন বিশেষ খাটনির দুটো দিন। শনিবার রবিবার এমনিই আমার ব্যাচ বেশি থাকে, আর তার মধ্যে রান্নাবান্নার চাপ পড়ে রবিবারে বিশেষ করে বেশি। এই টোপলাটায় দেখলাম চিকেন না মাছই আছে, আর বললো কাঁকড়া এনেছে। হ্যাঁ এই দেখুন, কাঁকড়া খুব ভালো খায়, তাই আজকে নাকি মাছ কেনার পরে কাঁকড়া দেখে আবার কাঁকড়াও নিয়ে এসেছে। এখানে রয়েছে রিঠে মাছ। যাক একেবারে মাছগুলো ধুয়ে নিই, তারপরে জামা কাপড় তো পাল্টাবই, সেগুলো ধুয়ে নিতে পারবো একেবারে। তারপরে ফ্রেশ হয়ে এসে রান্নাঘরে দুপুরে রান্নাবান্নায় হাত দেবো। এই যে মোটামুটি ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে যে ঘিলু জাতীয় জিনিসটা থাকে, আমার মা আবার ওগুলো ফেলে দেয়, ওগুলো ফেলে দিলে আর খায় কি। চলুন আমি রান্নাটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। তার আগে সকালবেলায় টুক করে একটু বানিয়ে নিয়েছি অল্প করে ছোলার ডাল আর কয়েকটা লুচি। ঘড়ির কাঁটা বলতে গেলে প্রায় সাড়ে দশটা পার হয়ে গেছে। এখন একটুখানি টুক করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্নাবান্না করব। আর রবিবার মানেই পিকুর কাছে সারাদিন ছবি আঁকা, ও এটা নিয়েই ভালো থাকে। আর এই যে দুপুরের জন্য রান্নাবান্না করে ফেলেছি, কাঁকড়ার রেসিপিটা পরের ভিডিওতে শেয়ার করছি।